প্রিয় কর্মপ্রার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকের এখনের আপডেটটা হচ্ছে তোমাদের ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে, অর্থাৎ FRBT থেকে। তো এখানে বলা হয়েছে, তোমরা যারা ফায়ারম্যান ও ড্রাইভার পদের জন্য তোমরা আবেদন করেছিলে, তোমাদের লিখিত পরীক্ষার Admit card যারা এখনও সংগ্রহ করোনি, তোমাদের ইতিমধ্যেই তোমাদের Admit card সংগ্রহ করার জন্য এখানে বলা হয়েছে। তো এখানে যে নিম্নলিখিত ঠিকানা বলা হয়েছে তোমাদের, Office of Fire Recruitment Board Tripura, ঠিক আছে? অর্থাৎ দমকল ও জরুরি পরিষেবার যে ডাইরেক্টরেট অফিস রয়েছে ফায়ার ব্রিগেড চৌমুহনীস্থিত আগরতলাতে, তো ওইখান থেকে তোমাদের Admit card সংগ্রহ করার জন্য বলা হয়েছে। তো সময় এখানে বলা হয়েছে তোমাদের সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে তোমরা সশরীরে বা নিজে গিয়ে উপস্থিত হয়ে তোমরা তোমাদের Admit কার্ডটা সংগ্রহ করে নেবে। তো তোমাদের এখানে বলা হয়েছে 9 ডিসেম্বর পর্যন্ত তোমাদের Admit card দেওয়া হবে, ছুটির দিন ব্যতীত, ঠিক আছে? তো Admit card সংগ্রহ করার সময় অবশ্যই তোমাদেরকে কিন্তু যে কোনো একটি ছবিযুক্ত পরিচয়পত্র সঙ্গে আনতে হবে, যেমন আধার কার্ড হতে পারে, ভোটার আইডি, তারপর PAN card, driving licence, passport, এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি পরিচয়পত্র নিয়ে আসলেই হবে তো Admit card সংগ্রহ করার জন্য। তো এই হচ্ছে তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো যারা যারা ফায়ারম্যান ও ড্রাইভার পদের জন্য আবেদন করেছিলে, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ চলে এসেছে। তো অবশ্যই ভালো করে প্রিপারেশন করো, পরীক্ষাটা ভালো করে দাও, আর তোমাদের সাফল্য অবশ্যই আমরা কামনা করি। তো ইতিমধ্যেই তোমরা তোমাদের Admit কার্ডটা সংগ্রহ করে নাও। কোথা থেকে? Fire Recruitment Board of Tripura থেকে, যেটা তোমাদের ফায়ার ব্রিগেড চৌমুহনীতে অবস্থিত আগরতলায়, ঠিক আছে? সময় কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা দেখে নেবে 11টা থেকে 4টার মধ্যে, ঠিক আছে? অবশ্যই 9 তারিখের মধ্যে, ডিসেম্বরের 9 তারিখের মধ্যে তোমরা এটা নিয়ে নেবে।